ও তুতুন, একটু পড়বে চলে এসো।
দাঁড়াও না, না তো দাঁড়াও।
কি করবে কি করবে কি করবে?
দাঁড়াও। কেন মার?
কেন? ও তুতুন, একটু পড়াশোনা করবে চলে এসো।
না, আমি জানো না।
পড়াশোনা করবে না? কি করছো কি করছো
বাগাই।
কি করছো?
জানো আমি একা করছি।
আঁকাপ করছি। কি করছো? কি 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 জানবো?
জানো না। কেন মারছি?
তুমি আমাকে মারছো কেন? এইটুকুন বাচ্চার কিসের সাজা?
না।
কি না?
বাগাই। না মারবে।
আ
দাঁড়াও।
চলো একটা ছড়া বলো। পড়াশোনা করে না, ও নাকি সাজছে। দেখো আমার জিনিস দাও।
না, আমার দিন।
না দাও,
না, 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 না।
এটা আমার, এটা আমার, এটা আমার। এই দাও বলছি, যা। ভালো হয়েছে, আমার তো কাছে মেন জিনিসটা চলে এসেছে, ঠিক হয়েছে। চলো একটা এবার পড়া করতে হবে, চলো। এত ছোট বয়সে কেউ সাজে? ভালো হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে।
কোথায় তোমার?
দুবো না, দুবো না, না দেবো না, দেবো না তোমাকে। রাগ করে থাকো, থাকো রাগ করে, থাকো রাগ করে।
নাইটা।
ম্যামকে কালকে আমি যে যদি না বলেছি দেখ।